জীবনে ভালো থাকতে চাইলে এই 6টি কথা মেনে চলুন। 1. টাকা ইনকাম করতে শিখুন। 2. অতিরিক্ত মায়া ত্যাগ করুন। 3. অতিরিক্ত আশা একেবারে ছেড়ে দিন। 4. নিজেকে ভালোবাসুন। 5. চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি জীবনযাপন করুন। 6. নিজেকে সময় দিন। মানুষের নিজের বলতে কি আছে? জন্ম অন্যজনের দান, নাম অন্যজনের দান, শিক্ষা অন্যজনের দান, রোজগার অন্যজনের পয়সা, শেষ যাত্রাটাও অন্যজনেই নিয়ে যাবে। যদি ভুলেও কখনো গর্ব হয় এই ভেবে যে আমি ছাড়া পুরো পৃথিবী অচল, তাহলে দেয়ালে টাঙানো পূর্বপুরুষদের ছবির দিকে তাকাও। তারা নেই বলে কি পৃথিবী এখনো থেমে আছে? 84 লক্ষ প্রাণীর বাস এই পৃথিবীতে। এদের মধ্যে মানুষই একমাত্র রোজগার করে, বাকি প্রাণীরা কিন্তু না খেয়ে পড়ে না। আর মানুষই একমাত্র প্রাণী যাদের পেট কখনো ভরে না। যে দেশে জুতো বিক্রি হয় এসি রুমে আর বই বিক্রি হয় রাস্তায় ফুটপাতে, সে দেশে দুর্নীতিবাজ থাকবে পাঁচতলায় আর গুণীজন থাকবে গাছতলায়। এটাই তো স্বাভাবিক। চারটি বিষয়ে কখনো লজ্জা পাবা না। 1. পুরনো পোশাক। 2. সাধারণ জীবনযাপন। 3. বৃদ্ধ বাবা মা। 4. দরিদ্র বন্ধু, এদেরকে লজ্জা করা যাবে না। যেখানে আপনার কদর নেই সেখানে যাওয়া একেবারে বন্ধ করে দিন, সেটা কারো বাড়ি হোক বা কারোর মন। মানুষ বড়ই আজব প্রাণী, ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেয়ে পড়লে পাথরকে দোষ দেয়, কর্ম করে না করে ভাগ্যকে দোষ দেয়, নিজের ভুলটাকে কখনোই সে দেখতে পায় না। মাত্র 200 টাকা দামের প্যান্ট পচে যাওয়ার আগে মানুষের শরীর পচে যায়, তারপরেও মানুষ অহংকার করেই থাকে। রূপের অহংকার, টাকার অহংকার, কিসের এত অহংকার? অহংকার করা স্রষ্টাকে মানায়, সৃষ্টিকে নয়।